सुरवचकर्षिणि विघ्नवकर्षिणि बन्धुचमर्षिणि हर्षरते त्रिभुवनपोषिणि शङ्करतोषिणि कल्मषमोषिणि घोररते कञ्जचरोषिणि रिपुसुतरोषिणि कञ्जचशोषिणि शम्भुसुते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
মধ্যিখানে দাঁড়িয়ে ছবি তুলবেন না, সামনের দিকে এগিয়ে চলুন।
जय हे महिषासुरमर्दिनि।
সবাইকে অনুরোধ করা হচ্ছে, ভিডিও ছবি তুলবেন না, সামনের দিকে এগিয়ে চলুন, পিছনের লোককে সামনে আসার সুযোগ করে দিন। মধ্যিখানে দাঁড়িয়ে ভিডিও করবেন না, ছবি তুলবেন না, সামনের দিকে এগিয়ে চলুন। পেছনের লোককে আগে আসার সুযোগ করে দিয়ে আপনারা দয়া করে সামনের দিকে একটু এগিয়ে চলুন। ফটো তুলবেন না মণ্ডপের সামনে দাঁড়িয়ে।
ফটো তুলবে না, তাড়াতাড়ি চলুন, ফটো তুলবে না,
আপনারা একটু আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে চলুন। আপনারা মধ্যিখানে দাঁড়িয়ে ছবি তুলবেন না, সামনের দিকে এগিয়ে আসুন।
তাড়াতাড়ি চলুন, জাম লাগছে।
মধ্যিখানে দাঁড়িয়ে আপনারা ছবি তুলবেন না, সামনের দিকে এগিয়ে আসুন। দাদা, মধ্যিখানে দাঁড়িয়ে ছবি তুলবেন না, সামনের দিকে এগিয়ে চলুন।
বাতচিত করবে না, সোজে যান, তাড়াতাড়ি চলুন, এখান থাকবে না, জাম লাগছে, তাড়াতাড়ি চলুন।
মধ্যিখানে দাঁড়িয়ে ছবি তুলবেন না, সামনের দিকে এগিয়ে চলুন।
কাকিমা কাকুমা তাড়াতাড়ি চলুন, সোজে যান, জাম লাগছে, দাঁড়িয়ে হবে না, তাড়াতাড়ি চলুন, সোজে যান, থাকবে না, তাড়াতাড়ি চলুন, এখান থাকবে না, সোজে যান। ফটো তুলবে না, তাড়াতাড়ি চলুন।